আপনি একজন রুচিশীল মানুষ, কিন্তু আপনার বাসায় নকশি কাঁথা নেই, এটা কি মানা যায়? আর আমাদের তাহের স্টোরের এই ফ্যান্টাস্টিক নকশি কাঁথাগুলো যদি আপনার বেডরুমে এরকম বেডিং আইটেমের পাশাপাশি থাকে, তাহলে ট্রাস্ট মি, নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর তাছাড়া এই নকশি কাঁথাগুলো কিন্তু শুধু এক টুকরো কাপড় নয়, এই কাঁথা সেলাই করে গ্রামীণ হাজার হাজার দক্ষ কারিগরদের জীবন চলে। আর ঠিক এই নকশি কাঁথাগুলো যদি আপনার অফিসের কলিগ কিংবা আপনার কাছের আত্মীয় স্বজন যে কোনো ফাংশন, ওয়েডিং প্রোগ্রাম, বিভিন্ন ফাংশন হতে পারে, যদি গিফট করেন তাহলে ট্রাস্ট মি আপনার সম্পর্কে খুবই ভালো ধারণা জন্মাবে। আর আমাদের এই কাঁথাগুলো কিন্তু এই শীতেও, শহর অঞ্চলে তো খুব একটা শীত পড়ে না, সো এই শীতে কিন্তু দারুণ উষ্ণতা দিবে আপনাকে, কারণ আমাদের প্রত্যেকটা কাঁথা কিন্তু দুইটা লেয়ারে তৈরি হয় এবং হাতের যে কাজটি রয়েছে এটা কিন্তু একটা লেয়ারে থাকে, যে দেখতে পাচ্ছেন না, খুবই সুনিপুণ হাতে তৈরি হয় প্রত্যেকটা কাঁথা। অপর লেয়ারে সম্পূর্ণ এরকম সলিড কালার থাকে। আর আমাদের কাছে কিন্তু প্রায় দশটিরও বেশি কালার রয়েছে, আপনি ইজিলি চুজ করতে পারবেন এই কালারগুলা। এই যে খুবই দারুণ ফিনিশিং কিন্তু। আর এই সুতা, যে কাচের সুতাটা রয়েছে, এটা কিন্তু সুতির সুতা করা হয়। আর এর সাইজও প্রায় সাত ফিট বাই সাড়ে সাত ফিট, প্রায় ফ্যামিলি সাইজ। আপনি ফ্যামিলি নিয়ে দারুণভাবে কাঁথাটা ইউজ করতে পারবেন। বেসিক্যালি নিজের পার্সোনাল ব্যবহারের জন্য খুবই সমাদৃত এই হাতে তৈরি জামালপুরি নকশি কাঁথা। জাস্ট কালারগুলো দেখেন, একটা চেয়ে একটা অসাধারণ কালার, খুবই জোস কালার। হ্যাঁ, আর আমাদের মোস্ট এলিগেন্ট কালার এই যে হোয়াইট কালার। আর তার ছাড়া দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা গিফট বক্সের সাথে চলে যাবে। ওই যে বলছিলাম প্রথমে যে কাউকে গিফট করতে পারবেন, কর্পোরেট অর্ডারের জন্য আমাদের নকশি কাঁথাগুলো কিন্তু ভালো পরিমাণে বাল্কের অর্ডার হয় আলহামদুলিল্লাহ। এটা দারুণ ফিনিশিং করে আমরা খুবই সুন্দর প্যাকেজিং করে আপনার কাছে পাঠাবো। চাইলে নিজেকে ওই কাঁথাগুলো উপহার দিতে পারছেন, একদম নস্টালজিক ফিল হবে, কারণ এই নকশি কাঁথা হয়তো আপনি খুবই ছোটবেলায় ব্যবহার করেছেন, হয়তো আপনার দাদি নানি বা এমন কেউ মুরব্বীরা সেলাই করে দিয়েছেন। আর ঠিক এই মুহূর্তে তো কাঁথা, হাতে তৈরি কাঁথা খুব একটা পাওয়া যায় না। আমরা তাহের স্টোর নিজেরাই সংগ্রহ করছি আলহামদুলিল্লাহ এই দারুণ নকশি কাঁথাগুলো। আর দারুণ একটা অফার আছে, তার আগে বলে দিই, আমরা তাহের স্টোর এই সমস্ত হোম ডেকোর আইটেম নিয়ে প্রায় বিগত তিরিশ বছর যাবত কাজ করে আসছি এবং বিগত পাঁচটা বছর আপনাদের সাথে অনলাইনে কানেক্টেড রয়েছে খুবই সুনামের সহিত। আর এই কাঁথা কিন্তু আমাদের রেগুলার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, বাট একটা সীমিত সময়ের স্পেশাল অফারে পেয়ে যাবেন পঁচিশশো পঞ্চাশ টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে।